কোনো সময় একটা জিনিস চাইলে কিনে দেবে না, কোনো সময় কিছু না। এখনো পুজো শপিং করতে নিয়ে গেল না। দেখো কি অনেক বাড়িতেই হয়ে গেছে পুজো শপিং করা।
দেবো তো।
দেবো তো, দিতে হবে না।
কত নেবে?
দিতে হবে না, হ্যাঁ,
ভাসিয়ে দেবো, যখন দেবো না ভাসিয়ে দেবো, ঠিক আছে, ভাসিয়ে দেবো।
দিতে হবে না তোমার আর। ভাসিয়ে দেবো, একটা দিতে পারছো না, আবার ভাসিয়ে দেবে,
হ্যাঁ, আবার কি, তোমাকে তো ভাসিয়েই দেবো একদম।
ভাসিয়ে দেবে।
দেখো লুকিয়ে লুকিয়ে কৌটা নিয়ে বসেছে চিপসের, বাহ, এক মনে খেয়ে যাচ্ছে। কি ব্যাপার? হ্যাঁ, কি ব্যাপার? একা এক বাবা, এক কৌটা চিপস কোথায়?
তো তুমিও খাও না, তোমাকে কে বারণ করেছে?
কালকে ভরা হয়েছিল,
তোমাকে কে বারণ করেছে? তুমিও খাও, এই তো ছিল তো।
কালকে আনা হলো তো চিপসের প্যাকেটটা।
তুমি কেন খাচ্ছ না? আমি খেলে সেটা তোমাকে আবার ভিডিও করতে হচ্ছে, তুমি সবাইকে দেখাচ্ছ যে আমি চিপস খাচ্ছি।
ভিডিও করার কি আছে?
তুমি খেতে পারছো না, তোমাকে কি আমি বারণ করেছি খেতে? তুমি খাও না কেন? সামান্য একটু চিপস খাচ্ছি তার নিয়ে তুমি আমাকে কথা শোনাচ্ছ?
বাবা রে বাবা, কি চোপা, আবার বললেও দোষ।
তো নিজে খাও না,
হ্যাঁ, এত চোপা কেন?
তুমি খেতে পারছো না? খাবো না, না খাবো না, ব্যাঙের চিপস খাবো না।